মহিলার কাছ থেকে উদ্ধার একশো বাষট্টি কৌটা নিষিদ্ধ ড্রাগস। ঘটনা ধর্মনগর মহকুমার ভাগ্যপুরে। ঘটনা সম্পর্কে ধর্মনগর থানার পুলিশ আধিকারিক সুলেমান রিয়াং জানান, তাদের কাছে গোপনে খবর আসে একজন মহিলা ভাগ্যপুর এলাকা দিয়ে টুকটুক ই রিক্সা করে ড্রাগস নিয়ে যাচ্ছে। সেই অনুযায়ী ভাগ্যপুর এলাকার গর্জনটিলা কালীবাড়ির সামনে সন্দেহজনক এক টুকটুক ই রিক্সাকে মহিলা যাত্রী সহ আটক করা হয়। পরবর্তীতে মহিলা পুলিশ দ্বারা ওই মহিলাকে তল্লাশি চালালে তার কাছ থেকে একশো বাষট্টি কৌটা নিষিদ্ধ ড্রাগস পাওয়া যায়। ওই মহিলার নাম রুচিনা বেগম, স্বামী মনসুর আলী, বাড়ি ধর্মনগর মহকুমার ভাগ্যপুরের পাঁচ নম্বর ওয়ার্ডে। মহিলাকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে বলে জানালো পুলিশ আধিকারিক সুলেমান রিয়াং।
করেছেন কি?
হ্যাঁ, আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে আহ, একটা কন্ট্রাব্যান্ড আইটেম বহন করে নিয়ে যাচ্ছে এরকম করে একটা আমরা খবর পাইছি আহ, টুকটুকি করিয়া। আহ, জায়গাটার নাম হলো ভাগ্যপুর, আহ, ভাগ্যপুর, এই ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একজন একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ড্রাগস একশো বাষট্টি কৌটা আমরা পেয়েছি। তো এই মূল্যে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন করে কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, টুকটুক
মহিলার নাম হলো রুজিনা বেগম, স্বামীর নাম মনসুর আলী, ভাগ্যপুর ওয়ার্ড নম্বর পাঁচ।
স্যার, ইয়ে টুকটুক চালককে কি পাওয়া গেছে?
টুকটুক চালক পালিয়ে গেছে, ওকে ধরতে পারিনি আমরা। টুকটুক ফেলে ও।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।